সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islamic and scientific teach media BD এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের লেকচারের বিষয়টা হচ্ছে স্থির তড়িৎ। তো এটা এসএসসি 2026 এবং 27 ব্যাচের জন্য এই ক্লাসটা আপলোড করা হচ্ছে। তো চাইলে এর পরবর্তী যে ব্যাচগুলো আছে তারাও এখান থেকে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো স্থির তড়িৎ হচ্ছে আমাদের এসএসসি নবম-দশম শ্রেণীর যে বই, সেই বইয়ের 10তম অধ্যায়ে এই স্থির তড়িৎ নিয়ে আলোচনা করা হয়েছে। তো স্থির তড়িৎ সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে শুরুতেই আমাদের জেনে আসা দরকার যে স্থির তড়িৎ এর শব্দ দুইটি সম্পর্কে, অর্থাৎ স্থির এবং তড়িৎ শব্দ থেকে। আমরা জানি যে স্থির তড়িৎ শব্দটা গঠিত হয়েছে দুইটা শব্দ থেকে, যার একটা হচ্ছে স্থির আর একটা হচ্ছে তড়িৎ। এখন স্থির শব্দের অর্থ কি? স্থির শব্দের অর্থ হচ্ছে নিজের অবস্থানকে পরিবর্তন না করা, অর্থাৎ যে অবস্থানে ছিল সেই অবস্থানেই স্থির থাকাকে আমরা বলি স্থির। আর তড়িৎ শব্দের অর্থ হচ্ছে তড়িৎ এক ধরনের শক্তি, এটা এক ধরনের শক্তি যা আধান বা চার্জের স্থির বা গতিশীল অবস্থার কারণে সৃষ্টি হয়। অর্থাৎ স্থির তড়িৎ হচ্ছে আধান বা চার্জের স্থির অবস্থার কারণে যে তড়িতের সৃষ্টি হয় তাকে আমরা বলতে পারি স্থির তড়িৎ। এখন এই যে স্থির তড়িৎ সব মানে সংজ্ঞাটা যখন আমরা দিলাম, তখন এই সংজ্ঞাটার সঙ্গে আমাদের একটা শব্দ রিলেটেড ছিল। শব্দটা ছিল হচ্ছে আধান বা চার্জ। আসুন আমরা আধান বা চার্জ কাকে বলে সেটা সম্পর্কে জেনে আসি। তো এই আধান বা চার্জ আর স্থির তড়িৎ সৃষ্টি হয় মূলত হচ্ছে ঘর্ষণের মাধ্যমে। কোনো বস্তুকে আপনি যখন ঘষবেন তখন এই বস্তুতে একটা চার্জ বা আধানের সৃষ্টি হয়। এই আধান বা চার্জের সৃষ্টির মাধ্যমেই মূলত স্থির তড়িতের সৃষ্টি। তো আধান বা চার্জ কাকে বলে এইটা সম্পর্কে আমরা এখন জেনে আসি। তো ঘর্ষণের ফলে যেহেতু স্থির তড়িতের সৃষ্টি হয়, এবং আমরা জানি যে আধান বা চার্জ আসলে পরমাণুর সাথে রিলেটেড। আমরা জানি পরমাণুর কেন্দ্রে থাকে একটা নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনসমূহ ঘূর্ণায়মান অবস্থায় থাকে। আর এই ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক। আর পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াসটা থাকে, অর্থাৎ ছোট যে নিউক্লিয়াস, এটা পরমাণুর মোট আয়তনের তুলনায় অত্যন্ত নগণ্য। অর্থাৎ মানে তুলনার সুবিধার্থে আমরা এরকমভাবে বলতে পারি যে একটা পরমাণুকে যদি আমরা একটা বড় ফুটবলের সাথে তুলনা করি তাহলে নিউক্লিয়াসটা হচ্ছে একটা সরিষা দানার মতো, মানে অতি নগণ্য। আর পরমাণুর এই যে বিশাল যে বিস্তর জায়গাটা, এর অধিকাংশ স্থানই হচ্ছে ফাঁকা।
এখন আসুন আমরা জেনে আসি আধান বা চার্জের কিভাবে সৃষ্টি হয় এবং পরমাণু নিউক্লিয়াসে কি থাকে। এখন পরমাণুর নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। এই প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক এবং নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ, নিউট্রনের কোনো চার্জ নেই। তো নিউক্লিয়াসে এই প্রোটন এবং
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পরমাণু। পরমাণুর এই যে কেন্দ্রে যে অংশ, এটা হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে দুটা অংশ আছে, অর্থাৎ একটা হচ্ছে নিউট্রন আর একটা হচ্ছে প্রোটন। তো নিউট্রনের চার্জ হচ্ছে ধনাত্মক আর প্রোটনের চার্জ হচ্ছে কোনো চার্জবিহীন, অর্থাৎ কোনো চার্জ নাই। তো এর মধ্যে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন, ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘুরে বেড়ায়। আমরা যদি ইলেকট্রন গণনা করি, এখানে আছে হচ্ছে 4 আর 2 6টা ইলেকট্রন, তার মানে এখানে প্রোটন আছে 6টা আর বাকি যতগুলো আছে সবই হচ্ছে কি নিউট্রন। তাহলে এখানে আমরা দেখতেছি যে টোটাল আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। তাহলে 12টার মধ্যে যদি 6টা প্রোটন বাদ দিই তাহলে আর 6টা আছে নিউট্রন। তাহলে যেহেতু এখানে প্লাস চার্জযুক্ত প্রোটনের সংখ্যা হচ্ছে 6টা, তাহলে +6 আর মাইনাস চার্জযুক্ত ইলেকট্রনের সংখ্যা হচ্ছে কত? 6টি। তাহলে +6 এবং -6 এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কত আসবে ফলাফল? 0। তার মানে সামগ্রিকভাবে একটা পরমাণু চার্জ নিরপেক্ষ। এখন আসেন যে এই পরমাণু থেকে যদি একটা ইলেকট্রন বাইরে চলে যায়, একটি ইলেকট্রন যদি বাইরে চলে যায়, তাহলে বাইরে চলে গেলে পারে তখন প্রোটনের সংখ্যা 6টা ছিল আর ইলেকট্রন সংখ্যা হয়ে গেল কয়টা? 5টা। তার মানে +6 থেকে যদি আমি -5 বাদ দিই তাহলে +1 থাকে, তার মানে পরমাণুটা তখন ধনাত্মক চার্জে চার্জিত হবে। আবার যদি এর সাথে আমরা যদি এখন বাইরে থেকে একটা ইলেকট্রন ভিতরে প্রবেশ করাই, তখন এর 6টা ইলেকট্রনের জায়গায় ইলেকট্রন আরেকটা বেড়ে হয়ে যাবে 7টা। তখন প্রোটন সংখ্যা কিন্তু 6টাই আছে, কারণ প্রোটন তো বাইরে বেরোতে পারে না। তার মানে তখন প্রোটন সংখ্যা 6 এবং ইলেকট্রন সংখ্যা থাকবে 7। তাহলে +6 এবং +6-এর সাথে যদি -7 যোগ করেন তাহলে মান আসবে হচ্ছে -1। তার মানে তখন পরমাণুটি ঋণাত্মক চার্জে চার্জিত হবে। তো এই হচ্ছে পরমাণু ধনাত্মক বা ঋণাত্মক চার্জে চার্জিত হওয়ার প্রক্রিয়া।
নিউট্রন স্বাভাবিকভাবে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াস থেকে বের হতে পারে না। তাহলে নিউক্লিয়াস থেকে বের হতে পারে না, তাহলে এখান থেকে বের হয় কি? তো বের হয় হচ্ছে ইলেকট্রন। বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকা ইলেকট্রনগুলো বিভিন্ন সময়ে নিউক্লিয়াস থেকে সরি পরমাণু থেকে বের হয়ে যায়। পরমাণু থেকে এই যে ইলেকট্রন বা প্রোটন সরি ইলেকট্রনটা যে বের হয়ে যায়, এই ইলেকট্রন বের হওয়ার কারণেই পরমাণু মূলত আধান বা চার্জগ্রস্ত হয়।
তো পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে পরিভ্রমণ করে, এই পরিভ্রমণ করা ইলেকট্রনগুলো যখন পরমাণু নিউক্লিয়াস থেকে বেরিয়ে যায় তখনই পরমাণুটি চার্জগ্রস্ত হয়। অর্থাৎ যদি বেরিয়ে যায় তাহলে আমরা জানি যে যেহেতু ইলেকট্রনের চার্জ হচ্ছে ঋণাত্মক এবং প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, তো সামগ্রিকভাবে একটা পরমাণু চার্জ নিরপেক্ষ থাকে, এতে কোনো চার্জ থাকে না। তো যখন একটা পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে যায় তখন ওই প্রোটন এবং নিউট্রনের সংখ্যা, সরি প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা থাকে সমান, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক চার্জের পরিমাণটা সমান থাকার কারণে এরা সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ হয়। যখন একটা ইলেকট্রন পরমাণু থেকে বের হয়ে গেল তখন কি এটা চার্জগ্রস্ত হয়ে যাবে না? অবশ্যই। অর্থাৎ যখন একটা ইলেকট্রন পরমাণু থেকে বেরিয়ে যাবে তখন পরমাণুটা সমসংখ্যক, অর্থাৎ যতগুলো ইলেকট্রন বেরিয়ে গেছে সমসংখ্যক ধনাত্মক চার্জে চার্জিত হবে। আবার একইভাবে যদি বাইরে থেকে ইলেকট্রন পরমাণুর মধ্যে প্রবেশ করে অতিরিক্ত, তাহলে যতগুলো অতিরিক্ত ইলেকট্রন প্রবেশ করছে সমসংখ্যক ঋণাত্মক চার্জে পরমাণুটি চার্জিত হবে। তো এভাবেই পরমাণু মূলত চার্জিত হয়। তাহলে আমরা আধান বা চার্জের সংজ্ঞা দিতে পারি এভাবে যে পদার্থ সৃষ্টিকারী যে মৌলিক কণাসমূহ আছে, তো মৌলিক কণাসমূহ বলতে যেহেতু নিউট্রন চার্জ নিরপেক্ষ তাই নিউট্রনের কথা এখানে বাদ রাখাই শ্রেয়। তো পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণাসমূহ অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটনের মৌলিক এবং বৈশিষ্ট্যমূলক ধর্মকেই আধান বা চার্জ বলে। স্বাভাবিকভাবে পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান, তাই স্বাভাবিকভাবে পরমাণু চার্জ নিরপেক্ষ হয়, অর্থাৎ সামগ্রিকভাবে পরমাণু চার্জ শূন্য। এখন আমরা আগেই বলেছি যে পরমাণুতে ইলেকট্রন সংখ্যা স্বাভাবিকের চেয়ে বেশি বা কম হলেই পরমাণুটি চার্জিত হয়। বেশি হলে ঋণাত্মক চার্জে চার্জিত এবং কম হলে ধনাত্মক চার্জে চার্জিত। কেন হয় সেটা বিশ্লেষণ করেছি যে পরমাণু থেকে ইলেকট্রন যখন বাইরে বেরিয়ে যায় তখন প্রোটনের সংখ্যা বেড়ে যায়, আর প্রোটনের চার্জ যেহেতু ধনাত্মক তাই তখন সেটা ধনাত্মক চার্জে চার্জিত হয়। আর যদি ইলেকট্রন ভিতরে প্রবেশ করে তখন সেটা ঋণাত্মক চার্জে চার্জিত হয়। এখন আমরা এই যে পরমাণুর যে বৈশিষ্ট্যমূলক যে মৌলিক কণিকাসমূহ আছে সেই কণিকাসমূহ সম্পর্কে খুঁটিনাটি কিছু বিষয় জেনে আসি। যেমন আমরা জানি যে ইলেকট্রনের চার্জ হচ্ছে -1.6 into 10 to the power -19 coulomb. তো এই চার্জটার আগে একটা মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ যেহেতু ইলেকট্রনের চার্জটাকে নেগেটিভ ধরা হয় তাই এখানে মাইনাস চিহ্নটা থাকে। আর ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 into 10 to the power -31 KG, অর্থাৎ খুবই নগণ্য। মানে এতটাই নগণ্য যে একে ভরহীন মনে করা হয়, অর্থাৎ ভর নাই বললেই চলে। তার মানে এই না যে একেবারে ভরহীন, ভর আছে বাট খুবই সামান্য।
আর প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ সমান, অর্থাৎ 1.6 into 10 to the power minus 19 coulomb. তবে এটার ক্ষেত্রে প্রোটনের ক্ষেত্রে চার্জটার আগে পজিটিভ চিহ্নটা বসবে, অর্থাৎ ধনাত্মক চিহ্ন বসবে। প্রোটনের ভর 1.673 into 10 to the power minus 27 kg, অর্থাৎ এটার মোটামুটি যে ভর আছে সেই ভরের তুলনায় ইলেকট্রনের ভর প্রায় 1840 ভাগের এক ভাগ। আর চার্জ নিরপেক্ষ কণা হিসেবে যে কণাটা পাওয়া যায় সেটার নাম হচ্ছে নিউট্রন। এর কোনো চার্জ নাই, তবে এর ভর হচ্ছে প্রোটনের ভরের প্রায় কাছাকাছি, অর্থাৎ 1.673-র জায়গায় এখানে 5 বসবে, তার মানে 1.675 into 10 to the power minus 27 kg। তো আমরা জানি যে পৃথিবীতে এ পর্যন্ত আবিষ্কৃত মোট পদার্থের সংখ্যা হচ্ছে, মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে 118টি, অর্থাৎ এদের মধ্যে টেকসই পরমাণু আছে হচ্ছে 82টি, আর এদের মধ্যে প্রকৃতিতে 92টি মৌল পাওয়া যায়, আর বাকিগুলো ল্যাবরেটরিতে তৈরি করা হয়। এখন আমরা যে আধান বা চার্জ সম্পর্কে জানলাম, জানার পরে আমাদের একটা বিষয় সম্পর্কে জানা দরকার যে সমধর্মী চার্জ যেটা আছে, সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, অর্থাৎ দূরে ঠেলে দেয়, আর বিপরীতধর্মী যে চার্জগুলো আছে সেটা পরস্পরকে আকর্ষণ করে, অর্থাৎ কাছে টেনে নিয়ে আসে। আর স্থির তড়িৎ সৃষ্টির মূল কারণ হচ্ছে ইলেকট্রন আসক্তি। তাহলে স্থির তড়িৎ সৃষ্টি হয় মূলত ইলেকট্রন আসক্তি থেকে। তো দুইটি বস্তুকে যখন আমরা ঘষি তখন ঘর্ষণের ফলে যে বস্তুর ইলেকট্রন আসক্তি বেশি সেই ইলেকট্রন গ্রহণ করে, আর যে বস্তুর ইলেকট্রন আসক্তি কম সেই ইলেকট্রন হারায়। তো এখন আমরা এই ইলেকট্রন আসক্তি জিনিসটা কি এটা আমরা রসায়নে জানবো। রসায়নে আমাদের পঞ্চম অধ্যায়ে এটা আছে। তো এই ইলেকট্রন আসক্তি হচ্ছে ইলেকট্রন এবং আসক্তি শব্দ দুইটি সমন্বয়ে গঠিত হয়েছে। তো ইলেকট্রন সর্বপ্রথম আবিষ্কার করে 1897 সালে বিজ্ঞানী জে জে থমসন। তো ইলেকট্রন ছিল হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণা। এই ঋণাত্মক আধানযুক্ত কণার, যেহেতু আমরা জানি যে ইলেকট্রন হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান বিভিন্ন কক্ষপথে থাকা যে ঋণাত্মক চার্জযুক্ত কণা সেটাকে আমরা বলি হচ্ছে ইলেকট্রন, যার ভর নাই বললেই চলে, বা প্রোটন বা নিউট্রনের তুলনায় 1840 ভাগের এক ভাগ মাত্র। তো এখন ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন এবং আসক্তি শব্দ দুইটি সমন্বয়ে গঠিত। তো আমরা ইলেকট্রন কোনটা সেটা তো জানলাম, এবার আসক্তি কি জিনিস? আসক্তি মানে হচ্ছে যে কোনো কিছু পাবার প্রবল আকাঙ্ক্ষা বা পাবার আকাঙ্ক্ষা, এটাকে আমরা বলি আসক্তি, কোনো কিছু পাওয়ার ইচ্ছা। তো এখানে ইলেকট্রন আসক্তি বলতে বোঝায় হচ্ছে যে ইলেকট্রনকে পাবার যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটাকে আমরা বলি ইলেকট্রন আসক্তি।
তো গ্যাসীয় অবস্থায় একটি পরমাণু বা এক মোল পরমাণু ইলেকট্রন গ্রহণ করে যখন অ্যানায়ন গঠন করে বা অ্যানায়ন গঠন করতে যে শক্তি নির্গত করে তাকে আমরা ইলেকট্রন আসক্তি বলি। তাহলে ইলেকট্রন আসক্তি হচ্ছে গ্যাসীয় অবস্থায় একটি পরমাণু বা এক মোল পরমাণু। তো একটি পরমাণুটা আসলে হিসাব করা মুশকিল, এই জন্য আমরা মোলে হিসাব করে থাকি। তো এক মোল পরমাণু ইলেকট্রন গ্রহণ করে, এখানে ইলেকট্রনও এক মোলই গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন গঠন করতে যে শক্তির প্রয়োজন হয় বা যে শক্তি নির্গত হয় সেটাকে আমরা বলি ইলেকট্রন আসক্তি। এখানে অ্যানায়ন শব্দটার অর্থ কি? অ্যানায়ন মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হওয়াকে আমরা বলি অ্যানায়ন। তো ইলেকট্রন যখন গ্রহণ করে সেটাকে আমরা বলি অ্যানায়ন। তাহলে অ্যানায়ন হচ্ছে ইলেকট্রনকে গ্রহণ করার প্রবণতা। এবার আসুন আমরা জেনে আসি এই যে অংশটা আমরা এতক্ষণ আলোচনা করলাম এই অংশ থেকে কি কি প্রশ্ন আসতে পারে আর কি কি প্রশ্নের উত্তরই বা আমরা জানলাম। তো এদের মধ্যে আমরা প্রথমেই যেটা জানতে পারি সেটা হচ্ছে স্থির তড়িৎ কি, কিভাবে স্থির তড়িৎ সৃষ্টি হয়। তো স্থির তড়িৎ কি সেটা সংজ্ঞা আমরা অলরেডি জেনেছি। তো এই স্থির তড়িৎ কীভাবে সৃষ্টি হয় আমরা জানি যে স্থির তড়িৎ সৃষ্টি হয় ঘর্ষণের মাধ্যমে। আধান বা চার্জ কি, চার্জ কত প্রকার ও কি কি। তো আধান বা চার্জ কি সেটা আমরা জেনেছি। এখন চার্জ হচ্ছে দুই প্রকার, একটা ধনাত্মক চার্জ আর একটা হচ্ছে ঋণাত্মক চার্জ। ধনাত্মক চার্জযুক্ত যে কণা সেটাকে বলা হয় প্রোটন, আর ঋণাত্মক চার্জযুক্ত যে কণা সেটাকে আমরা বলি হচ্ছে ইলেকট্রন। এরপরে প্রশ্ন আসতে পারে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ কিভাবে সৃষ্টি হয়। তো আমরা এই যে ইলেকট্রন আসক্তি সম্পর্কে জানলাম যে যে সকল কণার ইলেকট্রন আসক্তি বেশি তারা কি করবে, যদি একটা বস্তুকে আরেকটা বস্তুর সংস্পর্শে ঘষা হয় তাহলে যে বস্তুর ইলেকট্রন আসক্তি বেশি সে ইলেকট্রন গ্রহণ করবে, আর যে বস্তুর ইলেকট্রন আসক্তি কম সে ইলেকট্রন হারাবে। তো যে ইলেকট্রন হারাবে সে ধনাত্মক চার্জে চার্জিত হবে, যেহেতু তার মধ্যে ইলেকট্রনের সংখ্যা কমে গেছে, প্রোটনের সংখ্যা বেড়ে গেছে, এই জন্য সে ধনাত্মক চার্জে চার্জিত হবে। আর যার ইলেকট্রন আসক্তি বেশি ছিল সে কি করবে, ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক চার্জে চার্জিত হবে। তো এভাবেই মূলত ধনাত্মক এবং ঋণাত্মক আধান সৃষ্টি হয়। আসুন এবার আমরা জেনে আসি যে পরমাণুর চার্জ কি। পরমাণুর চার্জ এটা আমরা জেনেছি অলরেডি যে পরমাণুর চার্জ হচ্ছে নিরপেক্ষ। চার্জ কি বা কত এরকম প্রশ্ন যদি থাকে তাহলে আমরা বলবো যে পরমাণু হচ্ছে চার্জ নিরপেক্ষ। আর পরমাণুর কণিকাগুলো, পরমাণুতে তিনটা মৌলিক কণিকা আছে, যদিও পরবর্তীতে আলোচনা করে দেখা যায় যে এইগুলো আসলে মৌলিক কণিকা না, শুধুমাত্র ইলেকট্রনই এদের মধ্যে মৌলিক কণিকা। কিন্তু আমাদের আলোচনার সুবিধার্থে আমরা এই তিনটাকেই মৌলিক কণিকা বলে থাকি, সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন।
এখন তাদের চার্জের প্রকৃতি কেমন সেটা নিয়েও অলরেডি আলোচনা করেছি, চার্জের প্রকৃতি কেমন। এবার আসুন সমধর্মী চার্জ হওয়া সত্ত্বেও কিভাবে প্রোটনগুলো একত্রিত হয়ে নিউক্লিয়াস গঠন করে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে চার্জ, আমরা জানি যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, কিন্তু সমধর্মী হওয়া সত্ত্বেও প্রোটনগুলো কিভাবে নিউক্লিয়াসে আবদ্ধ অবস্থায় থাকে, কিভাবে সম্ভব এটা? তো আমরা এখন যদি এটা আলোচনা করতে যাই তাহলে দেখা যাবে যে এই যে পরমাণুতে থাকা প্রোটনগুলো, এদের যে বিকর্ষণ বল আছে সেই বিকর্ষণ বলের তুলনায় পরমাণুর নিউক্লিয়াসে সবল নিউক্লিয় বল দ্বারা আবদ্ধ থাকে কণাগুলো। তো এই সবল নিউক্লিয় বল এতটাই শক্তিশালী যেটা এই বিকর্ষণ বলের তুলনায় অনেক বেশি। তো বিকর্ষণ বলের তুলনায় অনেক অনেক গুণ বেশি হওয়ার কারণে এরা পরস্পরের সাথে যুক্ত অবস্থায় থাকতে পারে। এবং আমরা জানি যে পরমাণুর নিউক্লিয়াস থেকে এই প্রোটন বা নিউট্রনকে কখনো আলাদা করা যায় না যদি না বাইরে থেকে শক্তি প্রয়োগ করা হয়। তো স্বাভাবিকভাবে আমরা এখন আপাতত দৃষ্টিতে মনে করব যে এখান থেকে বের করা যায় না, কিন্তু আমরা জানি যে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান যখন পড়বো আমরা, তখন আমরা জানতে পারবো যে ওখান থেকেও নিউট্রন বা প্রোটনকে আলাদা করা যায়। আচ্ছা, এবার হচ্ছে ঘর্ষণের ফলে অনাহিত বস্তু আহিত হয় কেন? তো ঘর্ষণের ফলে অনাহিত বস্তু কেন আহিত হয় সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে ঘর্ষণের ফলে ওই যে বললাম যে একটা বস্তুকে আরেকটা বস্তু দিয়ে যখন ঘষবেন তখন যার ইলেকট্রন আসক্তি বেশি সেই ইলেকট্রন গ্রহণ করবে, আর যার ইলেকট্রন আসক্তি কম সেই ইলেকট্রন হারাবে। এই কারণে ঘর্ষা দিলে বা সংস্পর্শে মানে স্পর্শে আনলে পারে তখন সেই বস্তুটা কি হয়ে যায়, একটা ধনাত্মক একটা ঋণাত্মক চার্জে চার্জিত হয়। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমরা প্রতিনিয়ত দেখে থাকি যে চুল আঁচড়ানোর পর চিরুনি কাগজের টুকরাকে আকর্ষণ করে, কিন্তু চুল আঁচড়ানোর আগে কেন করে না? তো এর পিছনে কারণ হচ্ছে চুল আঁচড়ানোর পরে চিরুনিতে যখন আমরা চুল আঁচড়াই তখন চুল এবং চিরুনি পরস্পরের সংস্পর্শে আসে, অর্থাৎ এখানে এই যে ইলেকট্রন আসক্তির যে বিষয় আশয় ছিল সেই ইলেকট্রন আসক্তির বিষয় আশয়ের কারণে চিরুনি যেহেতু প্লাস্টিক, এখানে কি হয় চিরুনিতে ঋণাত্মক আধানে আহিত হয়, অর্থাৎ চিরুনির ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণে চিরুনি মাথা থেকে চুল থেকে ঋণাত্মক আয়ন অর্থাৎ ইলেকট্রনকে গ্রহণ করে নেয়, আর মাথায় থাকা অতিরিক্ত যে ইলেকট্রোস্ট্যাটিক চার্জ ছিল সেটা অবমুক্ত করে দেয়। তো এভাবেই হচ্ছে চিরুনি চুল আঁচড়ানোর পর কাগজের টুকরাকে আকর্ষণ করে, কিন্তু চুল আঁচড়ানোর আগে কেন করলো না? কারণ আগে তো সেটা চার্জ নিরপেক্ষ ছিল। স্বাভাবিকভাবে আমরা যখন কোনো বস্তুকে দেখি তখন সেই বস্তুটা কি থাকে, চার্জ নিরপেক্ষ, কারণ তাতে কোনো চার্জের সৃষ্টি থাকে না। এরপরে আরেকটা প্রশ্ন যে প্লাস্টিক পশমি কাপড় দ্বারা ঘষলে ঋণাত্মক চার্জে চার্জিত হয়? তো প্লাস্টিককে যদি পশমি কাপড় দ্বারা ঘষা হয় তাহলে কেন ঋণাত্মক চার্জে চার্জিত হয়? তো প্লাস্টিককে যখন পশমি কাগজ দ্বারা আমরা ঘষি, কাপড় দ্বারা ঘষি, তখন এই পশমি কাপড়ের তুলনায় প্লাস্টিকের ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কারণে পশমি কাপড় ইলেকট্রনটাকে হারায় আর প্লাস্টিক ইলেকট্রনটাকে গ্রহণ করে, ফলে প্লাস্টিক ঋণাত্মক আধানে আহিত হয়। এই ছিল বিষয়। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন থাকে যে পশমি কাপড় দ্বারা যদি আমরা কাঁচ দণ্ডকে ঘষি তখন কাঁচ দণ্ড ধনাত্মক চার্জে চার্জিত হয় কেন? একটা হলো ঋণাত্মক চার্জে চার্জিত, কিন্তু কাঁচ দণ্ড আবার ধনাত্মক চার্জে চার্জিত হচ্ছে কেন? কারণ এখানে ওই একই বিষয় যে ইলেকট্রন আসক্তি, পশমি কাপড়ের ইলেকট্রন আসক্তি কাচের তুলনায় বেশি, অন্যদিকে প্লাস্টিকের তুলনায় কম ছিল, যার কারণে প্লাস্টিক ঋণাত্মক আধানে আহিত হয়েছিল, বাট কাচদণ্ড ঠিকই ধনাত্মক আধানে আহিত হবে, যেহেতু পশমি কাপড়ের ইলেকট্রন আসক্তি কাচদণ্ডের তুলনায় বেশি। তো এই ছিল এই অংশের যে প্রশ্ন এবং মানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো সম্পর্কিত আলোচনা। তো পরবর্তী লেকচারে আমরা আরও বিস্তারিত বিষয় সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।